হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
বলতো না, চুপচাপ ভিডিও করে দাও।
এই দেখো আমরা কোথায় এসেছি, happy Valley Park এ চলে এসেছি দুই মানাকে নিয়ে। দেখো এই দেখো happy Valley Park এর গেট। আমরা এই প্রথমবার এসেছি, কখনো আসিনি। দেখা যাক ভিতরে কি কি আছে, আমরা গিয়ে দেখি। এই যে ওর বাবা দেবঙ্কিতাকে ধরে আছে, আর অবন্তিকা এই যে দৌড়াচ্ছে। দেখো কত সুন্দর গেটটা, তো কত সুন্দর বাবা, মনে হচ্ছে তো বাচ্চাদের অনেক জিনিস রয়েছে, কি সুন্দর লাগছে। এই দেখো একটা ডাইনোসর, এই দেখো এখানে লেখা আছে তিনশো টাকা, নিচ্ছে চারশো টাকা করে সবাইকে। দেখো টিকিট কাউন্টার। মনা কোথায় এসছো তোমরা? শাড়ি, চুড়িদার, সুতির পোশাক নিষিদ্ধ। ও এই পোশাকগুলো পরা যাবে না বুঝলে, বাইরের খাবার নিয়ে প্রবেশ নিষিদ্ধ। বাবা নিষিদ্ধ আছে সবকিছু। এই যে বিল,
বিল রিবন, এটা রিবন হাতে নেওয়া হয়। দাদা দাদা আমি তো ছিঁড়ে যাবে।
হ্যাঁ হাতে বাঁধতে হবে ব্যান্ডগুলো, সোজা গিয়ে বাঁদিকে যেতে হবে। চলো আগে water park এ চলো, না তো কোনো রিসেপশন। water park এ ঢুকছি, জানি না কোথায় রয়েছে কিছু। চলো, কি সুন্দর ফুল হয়ে আছে বাবা, কি সুন্দর দেখো মা, মাছ দেখো কি সুন্দর। ওই দেখো জলপরি, জলপরি, জলপরি মানা দেখো, দেখেছো জলপরি।
হাত কাঁপছে কেন? ভালো করে ভিডিও করার পর সুন্দর করে জুম করে করে কাছে
এই মূর্তিগুলো কত সুন্দর দেখো, মেঘ করছে, বৃষ্টি হলে তো খুবই ভালো হয়। কি সুন্দর দেখো সাজানো। হ্যাঁ ফোনের মধ্যে বুদ্ধদেবকে দেখছিলাম, দেখো শান্তির প্রতীক বুদ্ধ, কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। গাছগুলো দেখো একদম দড়ির মতন একদম ঝুলে ঝুলে রয়েছে। হ্যাঁ কত বড় বড়। চলো আমরা চলে এসেছি, এখানে অনেক কিছু বিক্রি করছে। ওয়াও দারুণ লাগছে, কি সুন্দর জায়গা সত্যি। এনজয় করবো আজকে সবাই মিলে। ও ওয়াও, আচ্ছা আচ্ছা এইটাই দেখাচ্ছিল হ্যাপি ভ্যালি। এই কার এই গাড়িগুলো চাল চালানো।
একটা ভিডিও করার জন্য ওইখানে নামবো, জল লাগলে উঠতে যাবে।
এই যে water park এ আমরা ঢুকে গেছি, ভিতরে এরকম জিনিস দেখছি, সব বাচ্চাদের জিনিসগুলোই এখানে সব। বেশ সুন্দর লাগছে বাবা, এতগুলো রাইড রয়েছে, আমি তো ভাবতেই পারছি না যে বাবা এতগুলো রাইড, আর কত বড় বড় রাইড রয়েছে বড়দের জন্য। যাই হোক, আমরা তো চড়ার জন্য প্রস্তুত হয়ে গেছি একদম। আর বাচ্চাদের, বাচ্চাদেরকে আগে করানোর চেষ্টা করছি যে তোমরা আগে করো, তারপরে গিয়ে আমরা করব। আর জল একদম হাঁটু পর্যন্ত, বেশি না, আর বাচ্চাদের একদম বাচ্চাদের হাইটে, হ্যাঁ ছোট ছোট বাচ্চারা দেখো দাঁড়িয়ে আছে একদম ওদের হাঁটু সমান, আর আমাদের তো একদম পায়ের ইতে। বেশ মজা লাগছে। আর ছোট মনা মানে দেবঙ্কিতা, দেবঙ্কিতা একদম করতে গিয়ে একদম জল খেয়ে নিয়েছে, ও ডুবে যাচ্ছে এমন অবস্থা, আর ধরে ফেলছে, স্লিপ চড়ছে তো ধরে ফেলছে। আমি আবার পাশে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে বলছি যে দাঁড়াও আমি ধরছি, হ্যাঁ তা বলছে না আমি আর চড়বো না, চলো অন্যটায় চলো। তা আমরা আবার এই পাশে চলে এসেছি, সমুদ্রের ঢেউ এখানে হয় আরেকটা swimming pool এ। এখানে বাবা কি জোরে জোরে মানে ঢেউ হচ্ছিল যে মানে একদম সমুদ্র পুরো ফেল, এত জোরে জোরে ঢেউ হচ্ছিল। আমরা তো ওই পাড়ে বসে শুধু বসে বসে ইয়ে করছিলাম, আর তোমাদের দাদা হলো ওই মনাদেরকে নিয়ে নিয়ে ওপাশে গেছিল পুরো বড় বড় ঢেউয়ে। সত্যিকারে এত সুন্দর ঢেউ না, সে মানে দীঘা পুরী একদম ফেল করে দেবে, এত বড় বড় ঢেউ দিচ্ছে। আর এখানে প্রচুর লোক এসেছিল, সত্যি যে কি ভালো লাগছিল, সবাই মিলে সবাই আনন্দ করছে কত। আর এখানে গান চলছিল, অনেক মিউজিক চলছিল। আর মিউজিকটা তো তোমাদের দেখাতে পারছি না, কারণ আমরা, আমার তো তাহলে হলো কপিরাইট চলে আসবে, কি করবো বলো। তা <laughs> দেবঙ্কিতা বারবার শুধু মানে ওর তো হাইটার তো, সেই জন্য ও কি করছে হেঁটে হেঁটেই চলে যাচ্ছে, এদিকে ঢেউ আসছে, ঢেউয়ে ওকে ফেলে দিচ্ছে, আর আমরা পাড়ে বসে এই করছি। আর তোমার দাদা তো একটু চশমা পরে <laughs> একটু স্টাইল মারছে, কি বলবো, এত আনন্দ করছে সত্যি। আমরা সবাই মিলে কখনো swimming pool এ আসিনি, এই প্রথমবার এসেছি, সত্যি খুব মজা করেছি। আর এই দেখো মনাদেরকে এইখানে সাঁতার শেখাচ্ছিলাম আমরা, যে সাঁতার শেখো, আমি তো নিজে পারছি না, আর ওদেরকে বলছি সাঁতার শেখো সাঁতার শেখো। আরে একটুখানি জল, একদম বেশি না, হাতের জল, বাচ্চারা দাঁড়িয়ে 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 থাকতে পারে। ওদেরকে একটুখানি নিয়ে নিয়ে আমি পিঠের মধ্যে নিয়ে সাঁতার কাটছিলাম, মানে এই একটু সাঁতারের মতন একটু অভিনয় করছিলাম, বেশ ভালো লাগছিল, কি সুন্দর, কি বলবো। আর জলগুলো না একদম নীল, ভীষণ আনন্দ করেছি আমরা সবাই মিলে, বাচ্চারা তো ভীষণ আনন্দ, দেবঙ্কিতা অবন্তিকা তো খুব আনন্দ করেছে। কারণ হলো মানে একটু জল পেয়ে তো ভীষণ আনন্দ ওরা পায়, বাড়িতে ওরকম জলের মধ্যে সারাক্ষণ বাথরুমের মধ্যে ঢুকে থাকবে তো বেরোবে না, এত সুন্দর। আর ওখানে সাজানো গোছানো কি সুন্দর। এটা দেখো ছাতার তলায় আমরা দুজন দাঁড়িয়ে আছি, সেখান দিয়ে বৃষ্টির মতন ফোঁটা করে পড়ছে। আর মনা দেখো পড়তে গিয়ে কি অবস্থা, পড়ে যাচ্ছে জলের মধ্যে। আর এইখানটা দিয়ে না এই বড় রাইড, এই রাইডটা আমরা দেখতেছিলাম, দেখতে এসে ভাবলাম কি আমরাও ওটা চড়ি। হ্যাঁ, তা আমার তো ভয় ভয় লাগছিল। এটার উপরেও আছে, এটা আমরা দ্বিতীয় ধাপে, মানে আহ, এটা রয়েছে আমরা তিনতলার ধাপে, চারতলা দিয়ে হলো উম, আহ, চারতলা পুরো লাস্ট। আমরা চারতলায় যাইনি, আমরা তিনতলায় উপরে উঠেছি। আর এখান দিয়ে দেখি দুজন দুজন করে এই আহ, বেলুনের মতন ওই যে কি বলে এইগুলোর উপরে করে চলে যাচ্ছে। আর তোমার দাদা কি করেছে, ওই এই বেলুনের মতন যে এইগুলোর এর ভিতরে দিয়ে চড়তে হয়, তা সেই জিনিসগুলো নিচ থেকে আনতে গেছে। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি সবাই যাচ্ছে। আর আমি তো ভাবছি বাবা কি করে যাবো, আমার তো ভীষণ ভীষণ ভয় লাগছে। আর তোমার দাদা বলছে এতগুলো টাকা দিয়েছি রাইড চড়োনি একটাও, এই রাইডটা চড়তে হবে। তা আমি বলছি ঠিক আছে তোমার সাথেই আমি চড়বো, আমি একা একা চড়বো না। হ্যাঁ, তা উম, এখানে তো প্রচুর লোকে চড়ছে, আর কি সাহস তুমি জানো না, আমি তো এই একটা রাইডই চড়ে পাগলা হয়ে গেছি একদম। সত্যি কথা, আমি তো আর কখনো উঠবো না। এই দেখো কত বড় এরকম, এইখানে দেখো ওই যে স্লিপ গুলো চড়ছে সব, মানে কারেন্টের মধ্যে একদম চলে যাচ্ছে। হ্যাঁ একদম, মানে কি বলবো এত তাড়াতাড়ি। আমি তো এই এইটা চড়েছি, আর হলো আমার যা চড়েছে স্লিপটা ওই বড় যে নীল নীল আর লাল দিয়ে, এই যে এই দেখো তোমার দাদা নিয়ে চলে এসেছে। এর মধ্যে তোমার দাদাকে বলছে সামনে বসতে পুরুষ মানুষকে, আর মেয়ে মেয়েদেরকে পিছনে বসতে, আর পা নামিয়ে বসতে। আমি তো প্রথম প্রথম ভাবছি যে সেরকম মনে হয় ভয়ের কিছু না, ওমা যখন ছেড়েছে না, আর আমি আর নেই, আমি একটু তাকাইনি, একটুও তাকাইনি, আমার ভীষণ ভয় করে। তখন সাহস করে উঠেছি, টাকা দিয়ে করেছি। এই দেখো পুরো ভিতরে চলে গেছে। আর না মনে হচ্ছে কি আসতে যাচ্ছে, কিন্তু না, এত জোরে যাচ্ছে না। আর এই যে বড় যে চাকার মতন রয়েছে, এটা অনেক বড়, এইটা দোলা দিতে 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 জলের মধ্যে ফেলবে। আর আমি তো মানে ওই পাইপের ভিতর দিয়ে ওই যে ওই যে দেখো আমাদেরকে এই যে দেখাচ্ছে, বলছি কি আস্তে আস্তে, আর গিয়ে না উল্টে পুরো পড়েছি জলের মধ্যে। আর জলও খেয়ে নিয়েছি, নাকে মাকে সব ঢুকে গেছে। আর আমার চশমাটাও এখানে হারিয়ে গেছে। জানো তো আমার কি কষ্ট লাগছিল যে আমার চশমা তোমার দাদা শখ করে কিনে দিয়েছে, এগারোশো টাকার দাম নিয়েছে জানো না এই চশমাটার। আর ওই চশমা ওখানে পড়ে গেছে, আমি তো ভয় পেয়ে গেছি যে এত টাকার চশমা, চশমাটা খুলেই আসছিলাম। তা মনে হলো না পরেই যাই, কি আর হবে, কিছুই হবে না। ওমা, এখানে তো যাওয়ার পরে বোঝা যাচ্ছে যে কি আর হবে, বাপরে বাপ! যার মনে সাহস আছে সেই একমাত্র হলো যেতে পারবে। আর এই যে এইখান দিয়ে দেখো, এখান দিয়ে শুধু স্লিপ কেটে ভিতরে চলে যাচ্ছে শুধু শুধু ভাবে। বাবা রে, কি সাহস এদের, কিছু না নিয়েই চলে যাচ্ছে। হ্যাঁ, দেবঙ্কিতা আর অবন্তিকা শুধু উপর থেকে দেখছিল আমরা যখন ওই ইয়ে থেকে যাচ্ছি। আর এই যে সিঁড়ি বেয়ে বেয়ে নামছি, সিঁড়িগুলো খারাপ ছিল না, ভালোই ছিল, একদম স্লিপ কাটার মতন সেরকম ছিল না, আস্তে আস্তে হাঁটলেই যথেষ্ট। হ্যাঁ বেশ ভালোই ছিল, একদম জলে জল ছিল ঠিকই, কিন্তু পড়ে যাওয়ার মতন সেরকম কিছু ছিল না, বেশ ভালো হয়েছে। আর আসলে চশমা পাচ্ছি না বলে লাস্টে খুঁজেছি জানো না, পা দিয়ে পা দিয়ে, আমি তো উঠছি না, সবাই বলছে উঠে আসেন উঠে আসেন, আমি বলছি না উঠবো না, আমার চশমা হারিয়ে গেছে। তো চশমা হারিয়ে গেছে, চশমা আর পাবেন না। আমি কি করেছি, চশমা কি করেছি, না আমার চশমা খুঁজতেই হবে বাবা, একটা কত দামের চশমা। তাই বলে আমি কি করেছি, ওই পা দিয়ে পা দিয়ে চশমা খুঁজতে গিয়ে তিনখানা চশমা লোকেরটা পেয়েছি জানো, সে কি অবস্থা। তারপরে তো তিনখানা চশমা হলো পেয়েছি, তোমার দাদার হাতে দিয়েছি, আমারটা পাইনি। ঠাকুরকে শুধু ডেকেই যাচ্ছি যে ঠাকুর আমি যেন চশমাটা পেয়ে যাই, চশমাটা পেয়ে যাই। তার দেখি আমার পায়েই বেঁধেছে, তারপর তুলে দেখি না আমার চশমাটা ঠিক আছে। আরো চারটে চশমা নিয়ে ঘরে ঢুকেছি জানো না, এতগুলো চশমা পেয়েছি ওখানে। মানে যারা যারাই চশমা পরে যাক না কেন তাদের চশমা ওখানে পড়বেই, আটকাতেই পারবে না, বুঝেছো? যাই হোক, চশমা পেয়ে তো আমি মনে শান্তি। আর মনাদের নিয়ে এই যে ঝর্ণার এখানে চলে এসেছি, আর এখানে ঝর্ণার মতন বৃষ্টি হচ্ছে উপর থেকে, আর এখানে ওরা খুব মজা করছিল এই জলের মধ্যে বসে বসে, একদম জল পরিষ্কার, একদম নীল নীল জল, খুব সুন্দর। আর এখানে বৃষ্টির মধ্যে একদম দারুণ লাগছে, মনারা ভীষণ আনন্দ করেছে সত্যি কথা। আমরা তো মানে কি বলবো, জল তো এই মানে জলে জল, সারা জায়গায় শুধু জল আর জল, শুধু জল নিয়েই খেলা এই swimming pool টাই, মানে এই water park এ সত্যি সব জল। এই যে মনাদের ড্রেসটা কত সুন্দর হয়েছে না, একদম মানে ওদের ড্রেসটা একদম সবার থেকে আলাদা, আর যে হারিয়ে গেলেও না খুঁজে পাওয়া যেত তাড়াতাড়ি, বুঝতে পেরেছো, এমন ভাবে রয়েছে। এই যে আমরা সবাই মিলে এই যেখানে স্নান করছি এই ঝর্ণার এখানে, এই যে বেশ এখানে সুন্দর ভাবে সাজানো জিনিস, এখানে উপর থেকে জল পড়ে, বেশ ভালো দেখতেও লাগছিল। এইখান দিয়ে আমরা এখান দিয়ে দেখছিলাম সবাই রাইড চড়ছিল, আর আমার যা খুশি তো ওই স্লিপ চড়েছিল, বাপরে বাপ, স্লিপের কথা আর বলো না একদম, মানে ও ওই স্লিপ চড়ে বলছে আমি আর চড়বো না, সরাত করে গিয়ে জল খেয়ে নিয়েছে ও, পড়ে গিয়ে, মানে এত জোরে যায়। আমি একটা রাইড চড়লাম, আমি আর তোমার দাদা মিলে, আর এদিকে আমার যা হলো আর তোমার দাদা দুজনে মিলে স্লিপ চড়েছিল। বাপরে, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল, আমি তো যাইনি বাবা, আমার কি ভয় লেগেছে বাবা রে, একবার শিক্ষা হয়ে গেছে, আমি আর যাবোই না। আমার সত্যি কথা এইসব রাইড মাইড দেখলে খুব ভয় করে, মেন কথা হলো ভয় করে, উম, বেশি উঁচু নিচু আমার ভীষণই ভয় করে সত্যি কথা বলছি। আমি কখনোই নাকরদোল্লা মোল্লা চড়ি না, আমার উম, ভীষণ ভয় লাগে। মনাদের একটুও ভয় নেই বাবা, ওদের যা সাহস, ওরা একা একাই উঠে একা একাই। কিন্তু ওই বড়গুলো হলো বাচ্চাদের জন্য ছিল না, আহ বড়দের জন্যই ছিল। আর বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য যেগুলো রয়েছে সেগুলো বেশ ভালো। আর এখানে হলো রেইন, বৃষ্টি হচ্ছিল এই জায়গাটা, কি জোরে, মানে একটা ঘরের ভিতরে জলে মানে তেজ রেখে একদম রেখে দিচ্ছে, আর এত জোরে জোরে পড়ছে, সবাই এখানে মানে নাচ করছিল, কারণ কি এখানে গান গান বাজিয়েছে, আর এখানে হলো সবাই নাচ করে আর ওই বৃষ্টিতে এনজয় করতে পারে। তা আমি আর মনা, তোমার দাদা ভিডিও করছিল, আর মনা আমরা সবাই মিলে নাচ করছিলাম এই জায়গাটায়। দারুণ লাগছিল, তোমাদের কি বলবো, বৃষ্টির মধ্যে আর খালি জল খালি জল। এই যে তোমার দাদা দেখো, আহা হা, হৃতিক রোশন একদম পোজ দিচ্ছে হৃতিক রোশনের মতন, আবার গেঞ্জি মেঞ্জি তুলে ও বডি কি দেখাচ্ছিল জানো না। তাই আমি বলছি বাবা তুমি বডি দেখাচ্ছ কেন? ওই দেখো ওই দেখো, হ্যাঁ ও কি মজা পেয়েছে। মানে ও ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে water park এ কেমন হয়। আমরা সত্যি কথা water park এ কখনো যাইনি, এই মনাদের জন্যই আসা হলো। ছোটবেলায় আমরাও জলে খুবই ভালোবাসতাম, কিন্তু এরকম তো দেখিও নি কখনো। সত্যি কথা মনাদেরকেও আনন্দ দিতে পারলাম, আর আমরাও বাচ্চা হয়ে গেলাম এখানে এসে। সত্যি আমরাও জলে খুবই মজা করেছি, শুধু রাইডগুলো বাদে। রাইডগুলো লোকে চড়ছিল দেখতে ভালো লাগছিল, কিন্তু আমার একদম ভালো লাগছিল না বাবা। আমার একবার চড়ার পরে আমি আর চড়িনি। আর অনেকে তো অনেকবার করে চড়ছে। আর এই দেখো দুই মনা এখানে মারপিট শুরু করেছে, এরা যেখানে যাবে সেখানেই শুধু মারপিট করবে। আর দাদা তো শুধু হলো ইয়ে করে যাচ্ছে, ঠেকিয়ে যাচ্ছে। দেখো দুজনে দুজনে ঠেলছে, দুজন দুজন ঠেলছে, কি বলি আর বাবারে বাবা, যেখানে যাবে সেখানেই ঝামেলা। হ্যাঁ ওরা দুজনে খেলা করছিল, আর তো ছোটটা জলের ভিতর দিতে আসবে না, বারবার শুধু নেমে যাচ্ছে জলের ভিতরে বারবার। কি বলবো আর। আমি বলছি মধ্যেখানটা যাস না, মধ্যেখানটায় খুব স্পিডে জল পড়ছে আর মাথায় খুব জোরে বাড়ি লাগছে। তাই আমি বলছি মধ্যেখানটা ছাড়া এই পাশটায় আসো। সবাই নাচ নাচ করছিল আর স্নান করছিল, বেশ ভালো মজা লাগছিল। দেখো ওদিকে অন্য গেছে, আমি গেছি, তোমার দাদা আবার ই করে দিচ্ছে, আমরা আবার নাচ করছি ওখানে সবাই মিলে ওই মধ্যেটায়। আর সবাই ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে, হ্যাঁ সাইডে চলে গেছে। ওই মধ্যেখানটা না খুব জোরে পড়ছিল জানো না জলটা। আমাদের খুব মজা লাগলো। আমরা ড্রেস পরে একদম, আমাদের কি না গেটের গেটের ওখানে বলছে কি চুড়িদার পরে আসা যাবে না, হ্যাঁ সে গেটে আটকে দিয়েছে। তারপর আমাদের ড্রেস ব্যাগ ব্যাগ খুলে দেখাতে হলো, তারপরে গিয়ে ড্রেস দিল। অনেকেই দেখলাম চুড়িদার পরে ঢুকেছে, আমরা একটু অবাক হয়ে গেলাম, যাব বাবা এ আবার কি নিয়ম, সবার পক্ষে নিয়ম একরকমই রাখা উচিত না। তা দেখি অনেকেই হলো চুড়িদার পরে গেছে, তা আমরা ড্রেস পরে এসেছি, যাক আমরা নতুন পরে আসলাম, বেশ মজাই করলাম। এই যে ওইখান দিয়ে আবার বৃষ্টির ওখান দিয়ে এসে আবার এখানে নেমেছে, আবার এখানে উঠে এসে ওরা একা একা উঠে গেছে। তারপর তোমার দাদাও ছিল, আমরা দুজনে নিচে ছিলাম। আর ওই বৃষ্টির এইখানেও বৃষ্টির মতন ছিল যে বাচ্চারা বৃষ্টির মতন উপভোগ করবে। এই দেখো মনারা কি দৌড়ান দৌড়াচ্ছে, কি সাহস জানো ওদের। এ বাবা আমার তো ভয় করছে, বাবা রে বাবা তোরা নাম, তাই তোমার দাদা ওদের সাথে ছিল পিছনে, আর হলো ইয়ে করে দিচ্ছিল, বলছিল যে স্লিপ চড়ো। কিন্তু সত্যিকারে আমরা ভীষণ মজা করেছি এই একটা দিনে, দারুণ মজা করেছি।
এই যে মা, এটা কর, এটা কর মা, এটা
এরকম মজা কখনো করিনি, এরকম জলে বসে। জল তো মানুষের সবার প্রিয়, আর জল পেলে মানুষ হলো, বড় মানুষও হলো সবাই আনন্দ করতে ভালোবাসে।
নামো নামো, হাত ছেড়ে দে, হাত ছেড়ে দিয়ে যাও,
এই যে দীঘা পুরী সব জায়গায় যায় শুধুমাত্র এই ঢেউয়ের জন্য।
যাও,
আর এখানে সত্যি কথা, এই যদি happy Valley Park এ আসে, ঢেউ যে এমন ঢেউ দেয়, দীঘা পুরী পুরো ফেল, এত সুন্দর।
বাহ, এবার যাও তোমার, যা যা,
সবাই আসবে happy Valley Park এ, সবাই খুব মজা করবে।
হাত ছেড়ে দে, হাত ছেড়ে দে।